আদালতের নির্দেশে বিভিন্ন সময়ে বাজেয়াপ্ত করা বাইকের বিকট শব্দযুক্ত সাইলেন্সার ধ্বংস করল ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করা বিকট শব্দযুক্ত বাইকের সাইলেন্সার। অবশেষে আদালতের নির্দেশে সেই সাইলেন্সারগুলি রবিবার ধ্বংস করা হয়। এদিন রাজধানীর এমবিবি কলেজ মাঠের পূর্ব প্রান্তে রোলার দিয়ে ধ্বংস করা হয় বাইকের সাইলেন্সারগুলি। উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর সহ পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা। ট্রাফিক পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর জানান, এদিন আদালতের নির্দেশে ৪১০টি বাইকের সাইলেন্সার ধ্বংস করা হয়েছে। তিনি এদিন বাইক চালকদের সতর্ক করে দিয়ে বলেন, বিকট শব্দযুক্ত সাইলেন্সার বাইকে ব্যবহার করা হলে জরিমানা, ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত, এমনকি বাইকও বাজেয়াপ্ত করা হবে।
स्पेशल ड्राइव की जा रही है। अभी हमने मॉडिफाइड साइलेंसर के अगेंस्ट में हम लोग एक्शन ले रहे थे, तो उसी श्रृंखला में हमने कोर्ट से परमिशन लेके 410 मॉडिफाइड साइलेंसर को हम लोग आज डिस्ट्रॉय करेंगे। हम कई दिन से इनके अगेंस्ट में एक्शन ले रहे थे। जैसा आपको सबको पता है कि मॉडिफाइड साइलेंसर जो हैं ये हेल्थ हैजार्ड भी करते हैं, नॉइज पॉल्यूशन भी करते हैं एंड एनवायरमेंटल भी पॉल्यूशन करते हैं।